আসসালামু আলাইকুম। F একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Kazi Faisal Alam. ভাবুন তো, আপনার গবেষণাপত্রটি একটি বই, আর সেই বইয়ের কভারের পিছনে লেখা ছোট্ট বর্ণনাটি হল আপনার Abstract. একজন পাঠক এই ছোট্ট বর্ণনা পড়েই সিদ্ধান্ত নেন তিনি পুরো বইটি পড়বেন কিনা। আপনার কঠোর পরিশ্রমের ফসল, আপনার মহিনো বা বছরের গবেষণা, সবকিছু নির্ভর করছে মাত্র আড়াইশোটি শব্দের উপর। এই আড়াইশোটি শব্দই নির্ধারণ করে দেবে একজন এডিটর, একজন রিভিউয়ার বা একজন সাধারণ পাঠক আপনার পেপারটি খুলবেন কিনা। ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার কিছু নেই, কারণ Abstract লেখা কোনো রহস্যময় শিল্প নয়, এটি একটি বিজ্ঞানসম্মত কৌশল। আর আজ আমরা সেই কৌশলটিই শিখতে চলেছি। এই কোর্সে আমরা শিখব কিভাবে একটি নিখুঁত, আকর্ষণীয় এবং তথ্যবহুল Abstract বা সারসংক্ষেপ লিখতে হয়, যা আপনার গবেষণার জন্য একটি শক্তিশালী প্রথম ইমপ্রেশন তৈরি করবে। এই কোর্সটি রিসার্চের সাথে জড়িত যে কারো জন্য। আপনি যদি প্রথমবারের মতো আপনার থিসিস পেপার লিখছেন অথবা একজন অভিজ্ঞ গবেষক যিনি নিজের অ্যাবস্ট্রাক্টকে আরও ধারালো করতে চান, এই কোর্সটি আপনাদের সবার জন্য। আমরা Abstract কি এই মৌলিক প্রশ্ন থেকে শুরু করে বিভিন্ন ধরনের Abstract লেখা এবং সাধারণ ভুলগুলো এড়িয়ে চলার কৌশল পর্যন্ত সবকিছু ধাপে ধাপে শিখব। এই কোর্স শেষে আপনি কি কি পারবেন? এক, একটি অ্যাবস্ট্রাক্টের মূল উপাদানগুলো কি তা চিহ্নিত করতে পারবেন। দুই, একটি যৌক্তিক এবং সুসংহত কাঠামো অনুসরণ করে Abstract লিখতে পারবেন। তিন, শব্দ সংখ্যা সীমিত রেখেও আপনার গবেষণার মূল বার্তাটি তুলে ধরতে পারবেন। এবং চার, একটি পেশাদার এবং প্রভাবশালী Abstract লেখার আত্মবিশ্বাস অর্জন করবেন, যা কনফারেন্স বা জার্নালে আপনার পেপার গৃহীত হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেবে। চলুন এক নজরে দেখে নেই আমাদের এই যাত্রাপথে কি কি থাকছে। আমি খুবই উৎসাহিত আপনাদের সাথে গবেষণাপত্রের এই ছোট্ট কিন্তু শক্তিশালী অংশটি জয় করার যাত্রায় সামিল হতে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের প্রথম মডিউল, মৌলিক ধারণা, the absolute basics. প্রথম মডিউলে আপনাদের স্বাগত। এখানে আমরা অ্যাবস্ট্রাক্টের একেবারে প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করব। ধরে নিচ্ছি আপনি শব্দটি আজই প্রথম শুনছেন। তাহলে Abstract আসলে কি? সবচেয়ে সহজ উপমা হল একটি সিনেমার ট্রেইলার। একটি দুই মিনিটের ট্রেইলার যেমন আপনাকে পুরো সিনেমাটির মূল গল্প, চরিত্র, অ্যাকশন এবং ক্লাইম্যাক্সের ইঙ্গিত দেয়, কিন্তু পুরো গল্পটা বলে দেয় না, ঠিক তেমনি একটি Abstract আপনার সম্পূর্ণ গবেষণাপত্রের একটি সংক্ষিপ্ত কিন্তু পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, Abstract একটি স্বয়ংসম্পূর্ণ বা সেলফ কন্টেইনড লেখা। এর মানে হল, পাঠককে শুধুমাত্র Abstract পড়েই আপনার গবেষণা সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পেতে হবে। তাকে পেপারের অন্য কোনো অংশ পড়ার প্রয়োজন হবে না অ্যাবস্ট্রাক্টটি বোঝার জন্য। এখন প্রশ্ন হল, কেন Abstract এত গুরুত্বপূর্ণ? এর প্রধানত তিনটি কারণ রয়েছে। Abstract ভার্সেস ভূমিকা।
নতুনরা প্রায় এই দুটি বিষয়কে গুলিয়ে ফেলে। মনে রাখবেন, ভূমিকা হল একটি বইয়ের প্রথম অধ্যায় আর Abstract হল বইয়ের পেছনের কভারে লেখা সারসংক্ষেপ। এই মডিউলের মূল শিক্ষা হল, Your abstract is an advertisement for your paper. আপনার Abstract হল আপনার গবেষণার বিজ্ঞাপন। এটিকে এমনভাবে তৈরি করতে হবে যেন পাঠক এটি পড়ার পর পুরো পেপারটি পড়ার জন্য আগ্রহী হয়ে ওঠেন। এখন আমরা জানি Abstract কি এবং কেন এটি জরুরি। চলুন পরবর্তী মডিউলে যাই, যেখানে আমরা একটি নিখুঁত অ্যাবস্ট্রাক্টের কাঠামো তৈরি করতে শিখব। মূল বিষয়বস্তু, কোর কনসেপ্টস। দ্বিতীয় মডিউলে আপনাদের স্বাগত। এখানে আমরা একটি আদর্শ অ্যাবস্ট্রাক্টের কংক্রিট কাঠামো এবং এর মূল উপাদানগুলো নিয়ে কাজ করব। বেশিরভাগ বৈজ্ঞানিক Abstract একটি নির্দিষ্ট এবং যৌক্তিক কাঠামো অনুসরণ করে, যা সাধারণত IMRaD কাঠামোরই একটি প্রতিচ্ছবি। একটি শক্তিশালী অ্যাবস্ট্রাক্টে সাধারণত চারটি বা পাঁচটি মূল প্রশ্নের উত্তর থাকে। চলুন এই উপাদানগুলোকে আমরা এক এক করে দেখি এবং প্রতিটি অংশে কি লিখতে হবে তা শিখি। এক, উদ্দেশ্য বা প্রেক্ষাপট, এক বা দুটি বাক্য। আপনার Abstract শুরু হবে গবেষণার প্রেক্ষাপট বা সমস্যাটি দিয়ে। দুই, পদ্ধতি, এক বা দুটি বাক্য। এখানে আপনি সংক্ষেপে বলবেন কিভাবে গবেষণাটি করেছেন। তিন, ফলাফল, দুই বা তিনটি বাক্য। এটি আপনার অ্যাবস্ট্রাক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এখানে আপনার প্রধান এবং সবচেয়ে আকর্ষণীয় ফলাফলগুলো তুলে ধরুন। চার, উপসংহার বা তাৎপর্য, এক বা দুটি বাক্য। আপনার অ্যাবস্ট্রাক্টের শেষ অংশে বলুন আপনার ফলাফলের মূল অর্থ বা তাৎপর্য কী। চলুন একটি উদাহরণ দেখি। এখানে পারপাস হচ্ছে, It is believed that insufficient sleep affects students' academic performance. The purpose of the study was to determine the direct relationship between the amount of sleep and exam scores. R method হচ্ছে, We conducted a cross sectional study on hundreds university students. Result হচ্ছে, The result showed a strong positive correlation between the amount of sleep and exam scores. Uh, students who slept an average of seven to eight hours scored fifteen percent higher than those who slept less than five hours. R conclusion হচ্ছে, These findings indicate that adequate sleep is an essential component for ensuring students' academic success. দেখলেন তো প্রতিটি অংশ কিভাবে একটি যৌক্তিক ক্রমে সাজানো হয়েছে? এই কাঠামোটি অনুসরণ করলে আপনিও একটি শক্তিশালী Abstract লিখতে পারবেন। পরবর্তী মডিউলে আমরা লেখার ভাষা এবং সাধারণ ভুলগুলো নিয়ে আলোচনা করব। মডিউল তিন, মধ্যম স্তরের কৌশল। তৃতীয় মডিউলে আপনাদের স্বাগত। কাঠামো তো জানা হলো, কিন্তু একটি অ্যাবস্ট্রাক্টকে অসাধারণ করে তোলে তার ভাষার ব্যবহার এবং নির্ভুলতা। এই মডিউলে আমরা লেখার কিছু কৌশল শিখব এবং সাধারণ ভুলগুলো চিহ্নিত করব, যা আপনার অ্যাবস্ট্রাক্টের মান কমিয়ে দিতে পারে। এক, সঠিক টেন্স এবং ভয়েসের ব্যবহার। সাধারণত উদ্দেশ্য লেখার সময় প্রেজেন্ট টেন্স, পদ্ধতি এবং ফলাফলের জন্য পাস্ট টেন্স আর উপসংহার লেখার জন্য প্রেজেন্ট টেন্স ব্যবহার করা হয়ে থাকে। অ্যাক্টিভ ভয়েস ব্যবহার করা বেশি পছন্দনীয়।
দুই, সংক্ষিপ্ত এবং শক্তিশালী হন। অপ্রয়োজনীয় শব্দ বা ফিলার বাদ দিন, দীর্ঘ বাক্যকে ছোট ছোট বাক্যে ভাগ করুন। তিন, কিওয়ার্ডসের গুরুত্ব। বেশিরভাগ জার্নাল অ্যাবস্ট্রাক্টের নিচে তিন থেকে পাঁচটি কিওয়ার্ডস বা মূল শব্দ দিতে বলে। এগুলো আপনার পেপার খুঁজে পেতে সাহায্য করে। সাধারণ কিন্তু মারাত্মক ভুল। চলুন এখন একটি দুর্বল অ্যাবস্ট্রাক্টকে আমরা একসাথে ঠিক করি। We studied liberal autonomy. We found that there were some positive and negative effects. এই অ্যাবস্ট্রাক্টটি খুবই অস্পষ্ট এবং তথ্যবিহীন। চলুন এটিকে উন্নত করি। We studied the effect of liberal autonomy on universities. Our results showed that liberal autonomy increased publications but negatively affected teaching quality. Our findings suggested that liberal autonomy should be implemented with caution. পার্থক্যটা দেখতে পাচ্ছেন? দ্বিতীয় অ্যাবস্ট্রাক্টটি নির্দিষ্ট, তথ্যবহুল এবং প্রভাবশালী। এই ভুলগুলো এড়িয়ে চললে আপনার অ্যাবস্ট্রাক্ট অনেক বেশি প্রফেশনাল হয়ে উঠবে। আমাদের শেষ মডিউলে আমরা বিভিন্ন ধরনের অ্যাবস্ট্রাক্ট নিয়ে আলোচনা করব। মডিউল চার, উন্নত প্রয়োগ। আমাদের কোর্সের চূড়ান্ত মডিউলে আপনাদের স্বাগত। এখানে আমরা কিছু অ্যাডভান্স বিষয় নিয়ে কথা বলবো, যা আপনাকে বিভিন্ন ধরনের জার্নাল এবং কনফারেন্সের জন্য অ্যাবস্ট্রাক্ট প্রস্তুত করতে সাহায্য করবে। এক, বিভিন্ন প্রকারের অ্যাবস্ট্রাক্ট। সব অ্যাবস্ট্রাক্ট একরকম হয় না। প্রধানত দুই ধরনের অ্যাবস্ট্রাক্ট দেখা যায়। ইনফরমেটিভ অ্যাবস্ট্রাক্ট, এটি সবচেয়ে প্রচলিত ধরন। এটি গবেষণার উদ্দেশ্য, পদ্ধতি, ফলাফল এবং উপসংহার সবকিছু সারসংক্ষেপ দেয়। ডেসক্রিপটিভ অ্যাবস্ট্রাক্ট, এটি গবেষণার বিষয়বস্তু বর্ণনা করে, কিন্তু ফলাফল বা উপসংহার সম্পর্কে বিস্তারিত তথ্য দেয় না। দুই, Structured versus unstructured abstract. Unstructured, এটি একটি সিঙ্গেল প্যারাগ্রাফ হিসেবে লেখা হয়। স্ট্রাকচার্ড, অনেক মেডিকেল জার্নালে এই ধরনের অ্যাবস্ট্রাক্ট চায়। এখানে অ্যাবস্ট্রাক্টটিকে নির্দিষ্ট শিরোনাম সহ কয়েকটি অংশে ভাগ করতে হয়, যেমন background, objectives, methods, results, conclusion. সেরা প্রত্যাশা: সর্বদা আপনার টার্গেট জার্নাল বা কনফারেন্সের অথর গাইডলাইন বা লেখকদের জন্য নির্দেশিকা ভালোভাবে পড়ুন। প্রত্যেকটি জার্নালের নিজস্ব নিয়ম থাকতে পারে এবং সেই নিয়ম অনুসরণ করা আপনার পেপার গৃহীত হওয়ার জন্য অত্যন্ত জরুরি। কংগ্রাচুলেশনস, আপনি সফলভাবে how to write a research paper abstract কোর্সটি সম্পন্ন করেছেন। আমরা একসাথে একটি সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় গভীর থেকে শিখেছি। চলুন সংক্ষেপে মনে করে নেই আমরা কি কি শিখলাম। প্রথমত আমরা জেনেছি অ্যাবস্ট্রাক্ট হল আপনার গবেষণার একটি সিনেমা ট্রেইলারের মতো, যা পাঠককে আকর্ষিত করে। দ্বিতীয়ত, আমরা একটি আদর্শ অ্যাবস্ট্রাক্টের চারটি মূল উপাদান, উদ্দেশ্য, পদ্ধতি, ফলাফল এবং উপসংহারের কাঠামো শিখেছি। তৃতীয়ত, আমরা লেখার ভাষা, সাধারণ ভুল এবং একটি দুর্বল অ্যাবস্ট্রাক্টকে কিভাবে শক্তিশালী করতে হয় তা হাতে কলমে দেখেছি। এবং সবশেষে আমরা বিভিন্ন ধরনের অ্যাবস্ট্রাক্ট সম্পর্কে জেনেছি।
এখন আপনার কাজ হচ্ছে অনুশীলন করা। আপনার নিজের গবেষণা নিয়ে বসুন। এই কোর্সের কাঠামোটি ব্যবহার করে একটি খসড়া তৈরি করুন। তারপর সেটিকে বারবার পড়ুন এবং প্রত্যেকটি শব্দকে প্রশ্ন করুন, এই শব্দটি কি অপরিহার্য? এফ একাডেমির পক্ষ থেকে আমি Kazi Faisal Alam আপনার এই একাডেমিক যাত্রার অংশ হতে পেরে অত্যন্ত আনন্দিত। আমি বিশ্বাস করি এই কোর্সটি আপনাকে আত্মবিশ্বাসের সাথে আপনার গবেষণাকে পৃথিবীর সামনে তুলে ধরতে সাহায্য করবে। যদি কোর্সটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত কমেন্ট সেকশনে আমাদের জানান। ভবিষ্যতে একাডেমিক রাইটিংয়ের উপর এমন আরও কোর্স পেতে F Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে ক্লিক করে রাখুন। আপনার গবেষণা সফল হোক, আপনার লেখা আরও প্রভাবশালী হোক। অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।